আমরা শুনেছি ধানের শীষে ভোট দিলে পাবে খালেদা জিয়া, অন্যান্য মার্কায় ভোট দিলে পাবে সেই দলের নেতা, একমাত্র হাত পাখায় ভোট দিলে এইটা পাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাউজুবিল্লাহ, এদেরকে প্রতিহত করতে হবে। এদেরকে প্রতিহত করার নৈতিক দায়িত্ব আপনাদের। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা কিছু তথাকথিত বক্তাদের নিয়ে বক্তব্য দেওয়ার জন্য কিছুদিন আগে যারা বলেছে বাংলাদেশের শেখ হাসিনা জান্নাতি মহিলা, তাকে কওমি জননী উপহার দিয়েছে, খেতাব দিয়েছিলেন, তারা বলেছিলেন শেখ হাসিনার উন্নয়ন কাজে যারা বাধা দেয় ওরা সব জাহান্নামে যাবে। আজকে তারা বলতেছে একমাত্র তাদের সংগঠন ইসলামের প্রতিনিধিত্ব করে, এবং তারা বলতেছে আজকে তাদের সংগঠনের বিরুদ্ধে কথা বললে নাকি আমাদের পবিত্র কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়। এই জায়গায় আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, আরো শক্তি অর্জন করতে হবে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ নিয়ে আমাদের এই ওলামা দল সংগঠিত করেছিল, আমরা মনে করি এখনো আমরা আমাদের লক্ষ্য অর্জিত করতে পারিনি। আপনারা যদি প্রচেষ্টা করেন প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেক মাদ্রাসায় গিয়ে এই ধর্ম ব্যবসায়ীদের, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা ধর্মকে পুঁজি করে ক্ষমতার দরজায় যেতে চায়, যারা আজকে ডক্টর ইউনূসের ষড়যন্ত্র হাসিল করার জন্য পিয়ার প্রপোর্শনেটলি ভোটের কথা বলছে, তারা আজকে বাংলাদেশকে আবার অনিশ্চিতের দিকে নিতে চায়। আপনাদের সেখানে কঠিনভাবে দাঁড়াতে হবে। খুব দ্রুতই আমরা বাকি একত্রিশটা কমিটি, জেলা কমিটি দেব। আপনারা প্রত্যেক থানায়, পৌরসভায়, ইউনিয়ন কমিটিগুলো যত দ্রুত করতে পারবেন তত দ্রুতই আমরা বলতে পারবো আমরা শক্তি অর্জন করেছি, আমরা এই ষড়যন্ত্রকারীদের প্রতিহত করব।